বিসিএস গানিতিক যুক্তি প্রশ্ন সাত, নয়, ছত্রিশ, একাশি, একশো চুয়াল্লিশ এর পরবর্তী সংখ্যাটি কত? ক একশো উনসত্তর, খ দুশো পঁচিশ, গ দুশো ছাপ্পান্ন, ঘ দুশো বাহাত্তর। সূত্র পঁচিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ দুশো পঁচিশ। ব্যাখ্যা: প্রশ্ন প্রদত্ত রাশিগুলি সাজাই। প্রথম রাশিটি নয়, দ্বিতীয়টি ছত্রিশ, তৃতীয়টি একাশি, চতুর্থটি একশো চুয়াল্লিশ। আমাদেরকে পঞ্চম রাশিটি বের করতে হবে। নয়ের বর্গমূল করলে আমরা পাবো তিনের বর্গ, ছত্রিশের বর্গমূল করলে আমরা পাবো ছয়ের বর্গ, একাশির বর্গমূল করলে আমরা পাবো নয়ের বর্গ, একশো চুয়াল্লিশের বর্গমূল করলে আমরা পাবো বারোর বর্গ। প্রথম রাশি তিনের বর্গ, বর্গ বাদ দিলে মূল রাশিটি হচ্ছে তিন। দ্বিতীয় রাশি হচ্ছে ছয়ের বর্গ, বর্গ বাদ দিলে ছয়। তৃতীয় রাশি নয়ের বর্গ, বর্গ বাদ দিলে আমরা পাবো নয়। চতুর্থ রাশি বারোর বর্গ, অর্থাৎ বর্গ বাদ দিলে আমরা পাবো বারো। লক্ষ্য করলে দেখা যায় যে প্রথম ও দ্বিতীয় রাশি অর্থাৎ তিন এবং ছয়ের মধ্যে পার্থক্য সমান তিন, এবং দ্বিতীয় রাশি অর্থাৎ ছয় সমান প্রথম রাশি যোগ তিন, অর্থাৎ তিন যোগ তিন সমান ছয়। আবার যদি দেখি দ্বিতীয় এবং তৃতীয় রাশি অর্থাৎ ছয় এবং নয়, তাহলে এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে তিন, এবং তৃতীয় রাশি সমান দ্বিতীয় রাশি যোগ তিন, অর্থাৎ ছয় যোগ তিন সমান নয়। একইভাবে চতুর্থ রাশি, তৃতীয় এবং চতুর্থ রাশি যদি দেখি আমরা নয় এবং বারো, এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে তিন, এবং চতুর্থ রাশি অর্থাৎ বারো সমান তৃতীয় রাশি নয় যোগ তিন।
সুতরাং একইভাবে যদি আমরা সামনের দিকে আগাই তাহলে আমরা পাব চতুর্থ এবং পঞ্চম রাশির মধ্যে পার্থক্য হবে তিন, অর্থাৎ পঞ্চম রাশিটি হবে চতুর্থ রাশি বারো যোগ তিন সমান পনেরো। এবার বিপরীত দিকে গণনা করি। মূল রাশি পনেরো হলে আমাদের পনেরোর বর্গ হতে হবে এবং পনেরোর বর্গ সমান আমরা পাই দুশো পঁচিশ, অর্থাৎ পঞ্চম রাশিটি হচ্ছে দুশো পঁচিশ। উত্তর খ দুশো পঁচিশ। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।